আজকে অফিসে অনেক দিন পর হচ্ছে লাঞ্চ করব। লাঞ্চে হচ্ছে কাচ্চি আর হচ্ছে মোরগ পোলাও। তার জন্য দেখেন গ্যাস্ট্রিকের ওষুধ নিয়ে বসে আছি, খাওয়ার আগে খেয়ে নিব, কারণ লং টাইম হচ্ছে ওটি করব তো, যদি আপনার প্রবলেম হয় গ্যাস্ট্রিকের, তার জন্য আগেই গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে নিব। আর কি লাঞ্চ করতেছি দেখতে থাকুন। আর এই যে আজকের লাঞ্চ হচ্ছে আমাদের বিরিয়ানি, তার সাথে কোক আছে, এই জন্যেই হচ্ছে আগে আগে এই যে দেখেন গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে নিতেছি। আর উনি নাকি হচ্ছে কাজের মেয়ে রহিমা, মানে ও হচ্ছে সব কাজ আমাদের করে দিছে। আর এই একজন সেও ভিডিওতে ব্যস্ত, ঠিক আছে। এখন হচ্ছে খাওয়া দাওয়া করব, সাথে থাকুন, দেখতে থাকুন এই যে আমাদের খাবার।
খাবার রেডি, আমরা খাবো। খাওয়ার
এই দেখেন ঢাকা বিরিয়ানি, আমাদের স্যার খুব পছন্দ করে ঢাকা বিরিয়ানি, বুঝছেন?
জম্মে স্যার জেনে যখন যাইবে এটা বড় লোক বানালেব।
জম্মে যেদিনে আমাদের অফিসে লাঞ্চ করা হয় সেদিনই ঢাকা বিরিয়ানি, ঠিক আছে।
স্যার একটা বাড়ি নিয়ে আন কষ্ট করে, একটা বাটি
এখন হচ্ছে লাঞ্চ করব, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে খাবার নিয়ে নিছি, ও মা গো মা, এসান এসান রান, মুরগির রান আর এক আন্ডা। এসান এখন হচ্ছে খাবো, সবাই দেখতে থাকুন।
আচ্ছা ডিম হালকা ভাজা দিয়ে দিতে পারে না?
এই যে সবাই খাইতে বসছে, ওর আবার খিদে একটু বেশি তো, এই জন্য ও শুরু করে দিছে। আমি এখন শুরু করব। অনেকদিন পরে হচ্ছে আবার সবাই একসাথে খাইতেছি। তাই আজকের ভিডিওটা আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন
স্যার টিভিটা বন্ধ করেন একটু আল্লাহর রাস্তে।
আর একটু বেশি বেশি আমাদের সাপোর্ট করবেন। সাপোর্ট তো করেনি না, ঠিক আছে, জানি না, মনে হয় ভাইরালের কিছু করি না আমরা, বুঝছো, এর লাগে আমরা ভাইরাল হই না, ঠিক না?
আমরা আস্তে আস্তে সবাই পরে হইয়া সবাই ড্রেস বেচবো, সবাই পরে আর যা থাকবো ড্রেসের সেটা ওইটা উসমান আবার এটা পার্সোনাল জিনিস, সবাই রাস্তায় না।
অবশ্য আমাকে তাড়াহুড়া নাই ভাইরাল হওয়ার। সবাই কতিয়া রান, উমা গোমা। বিরিয়ানি তো খাইলাম, বিরিয়ানি খাইছি, এখন হচ্ছে কোকো খাইছি, এখন হচ্ছে দই খাচ্ছি, ঠিক আছে, লাস্ট ফিনিশিং আমাদের। এই দেখেন ফাইনালি লাঞ্চ শেষ করছি। লাঞ্চ শেষ করে এখন হচ্ছে ওটি ড্রেস আপ করে রেডি হয়ে এখন হচ্ছে ওটিতে চলে আসছি আমরা। এখন হচ্ছে আমরা ওটি শুরু করব, ঠিক আছে। যে আমাদের ওটি রেডি, আর ম্যানেজার স্যারের রুমে হচ্ছে পেশেন্ট রেডি। এখন হচ্ছে আমরা শুরু করব। ওকে, অনেক লং টাইম আমাদের ওটি করতে হবে। আজকের মতো এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। সবাইকে জানাই খোদা হাফেজ আর আল্লাহ হাফেজ, দুইটাই বলে দিলাম।